দেখো মা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলছে, ওই সামনে উল্টোডাঙ্গা। আর এখান দিয়ে কিন্তু এই যে বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ডের এখানে রাখা হবে এখন। বন্ধুরা, হাওড়া দশের পল্লী দেবী প্রতিমা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। দেখছো যারা শিল্পী আছে, যারা মাকে নিয়ে আসার দায়িত্ব রয়েছে, তারা কিন্তু আস্তে আস্তে মাকে নিয়ে এগিয়ে আসছে। এরপর সামনে যে উল্টোডাঙ্গা রাস্তা রয়েছে সেখান থেকে কিন্তু গাড়িতে তোলা হবে মাকে। হাওড়া দশের পল্লী রণরঙ্গিনী সাজে ত্রিভুবন মাঝে মা এসেছে, মা এসেছে দনুজ দলিতে। তো দেখছো হাওড়া দশের পল্লীর এই দেবী প্রতিমা। হুম, হাওড়া হাওড়া দশের পল্লী। দেখো মা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলছে, ওই সামনে উল্টোডাঙ্গা। আর এখান দিয়ে কিন্তু এই যে বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ডের এখানে রাখা হবে এখন। উল্টোডাঙ্গার যে দুশো পনেরো বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ডের এখানে কিন্তু ও মায়ের মূর্তি এনে রাখা হলো। হাওড়া দশের পল্লীর দেবী প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ। সনাতন রুদ্রপালের শিল্পালয় থেকে যে বাস স্ট্যান্ড রয়েছে, উল্টোডাঙ্গার যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে কিন্তু মাতৃমূর্তি এনে রাখা হচ্ছে। আর দেখছো আমার পিছনে কিন্তু মাকে আনা হচ্ছে, দেখতে দেখা যাচ্ছে না, তোমার ব্যাক দেখতে পাচ্ছি এই যে হ্যাঁ মায়ের মূর্তি আনা হচ্ছে। এটা ভালো করে দেখাচ্ছে একবার দেখে নিন।
এখানে একটা সিংহ রয়েছে, পিছনে মহিষ, এখানে মহিষাসুর, ওইদিকে কিন্তু আরও একটা সিংহ রয়েছে, আর তার নিচে কিন্তু আরও একটা অসুর রয়েছে। খুব সুন্দর তৈরি করা হয়েছে কিন্তু প্রতিমাটা।